আসসালামু আলাইকুম, আজাইরা শেফ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব খুদের চালের ভাত। এটা আমার কাছে খুবই মজা লাগে। তো এটা রান্না করতে প্রথমে লাগবে খুদের চাল। এখানে পোলাওর খুদের চাল নিয়েছি, যেটা দাম মোটামুটি পোলাওর চাল থেকে কম। তো এটা রান্না করতে প্রথমেই হচ্ছে আমি তেল এবং পেঁয়াজ হচ্ছে হালকা ভেজে নিব। তো সামান্য একটু লবণ দিয়ে নিব, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঠিক এর মধ্যে হচ্ছে আমি পোলাওর চালটি মানে পোলাওর যে খুদেরটা ছিল সেটা ধুয়ে হচ্ছে ঝরিয়ে রেখেছিলাম, তো সেটা হচ্ছে দিয়ে দিব। এখন এটা ঠিক পোলাও রান্নার মধ্যে হালকা আমি ভেজে নিব। তারপর ঠিক যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি এখানে আমি অ্যাড করেছি। তো পানি দেওয়ার পর হালকা একটু আমি হলুদের গুঁড়া দিচ্ছি যেন কালারটা হওয়ার জন্য। তো এইভাবে প্রথমে চুলার আঁচ মানে বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। ঠিক যখনই পানিটা শুকিয়ে যাবে ঠিক তখনই হচ্ছে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিবে। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলার যেই তাপমাত্রা আছে সেটা একদমই কমিয়ে দিচ্ছি। এখন হালকা আছে হচ্ছে এই খুদের ভাতটা রান্না করবো। তো এর মধ্যে আমি হালকা একটু কিশমিশ আর বাদাম দিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এটা খেতে অনেক মজা হয়, নর্মাল পোলাওয়ের থেকে বা খিচুড়ির থেকে এটা টেস্ট দ্বিগুণ হয়। তো এভাবে করে হালকা হচ্ছে আমি নেড়ে চেড়ে নিব। তো এটা নর্মালি ডিম বা যে কোনো ভর্তা দিয়ে খেতে খুব বেশি মজা লাগে। তো আমার খুদের চালের ভাতটা প্রায় হয়ে গিয়েছে। এটা খুদের চালের পোলাও বলা যায়। এটা ছোটো ছোটো যে পোলাওয়ের যে খুদগুলো হয় সেটা দিয়ে এটা রান্না করেছি। দেখেন কতটা ঝুরঝুরা হয়েছে এবং দেখতে কি সুন্দর লাগছে। তো এটা এটা দিয়ে খাওয়ার জন্য হচ্ছে একটা ডিম ভেজে নিব। তো এখানে হালকা একটু তেল দিয়ে নিচ্ছি, তেলের মধ্যে ঠিক ডিমটা হচ্ছে এভাবে দিয়ে দিচ্ছি। তো ডিম ভাজা আমাদের প্রতিটা ব্যাচেলারদের জন্য একটি রেগুলার খাবার। তো এটি ডিম ভাজা দিয়ে খুদের চালের ভাত একদিন সকালে নাস্তা হিসেবে ট্রাই করেন, খুবই মজা এবং রাঁধতে খুবই কম সময় লাগে। তো ডিমটা আমার হয়ে গিয়েছে, এখন আমি ভরপুর এটা খাওয়া দাওয়া করবো। এটা আমার খুবই পছন্দের একটি খাবার, আমার মা খুব ভালোভাবে রান্না করে। তো আলহামদুলিল্লাহ দেখতে খুবই ভালো লাগছে। চলুন তাহলে খাওয়া যাক। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।